আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন যাবৎ আপনারা জিজ্ঞেস করতেছেন, বিশেষ করে বেশ কয়েকদিন যাবৎ বেশি জিজ্ঞেস করতেছেন খাদ্যের পরীক্ষা কবে হবে। তো আজকে খাদ্যের আপডেট দেব, সুনির্দিষ্টই বলতে গেলে পরীক্ষা একটা ডেট বলে দেব। আর হচ্ছে ফাইনালি পরীক্ষার পদ্ধতি কিরকম হবে, কিভাবে হবে সেইটা ক্লিয়ার করে দিব, একদম প্রমাণ সহ প্রমাণ সহ কোনো ধরনের কনফিউশন আর থাকবে না, নিশ্চিত থাকেন। সুতরাং সম্পূর্ণ ভিডিও দেখে যাবেন, ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করেও যাবেন। ওয়েল, মূল কথায় আসি, পরীক্ষা কবে হবে। পরীক্ষা হচ্ছে একদম বিশ্বস্ত সূত্রে, যেটা আমরা বিশ্বাস করতে পারি, এর আগে বহু প্রমাণ দিয়েছি, সুতরাং এটা আপনি বিশ্বাস রাখতে পারেন এই সূত্র থেকে। সেটা হচ্ছে পরীক্ষা হচ্ছে মার্চের প্রথম সপ্তাহ অথবা ফেব্রুয়ারির মাসের শেষ সপ্তাহ, এই মাঝামাঝি সময়ে পরীক্ষা অনুষ্ঠিত হবে। আপনি ধরে রাখবেন ফেব্রুয়ারির পনেরোর পর থেকে শেষ সময়টায় যে কোনো সময় পরীক্ষা হতে পারে, ঠিক আছে। সুনির্দিষ্ট ডেটের কথা বলতেছি না, এটা সম্ভব না, যেহেতু আমরা কোনো কর্তৃপক্ষ নয়। তবে যেহেতু অতীতে এরকম বহু উদাহরণ রয়েছে, বলার পর হয়েছে এই একটা মোটামুটি একটা টাইম লাইনের ভেতরে, সুতরাং আপনি এটা মোটামুটি ধরে রাখতে পারেন ফেব্রুয়ারির পনেরোর পর থেকে ওদিকে, যেটা বললাম এই মাঝামাঝি সময়টা কাজে লাগাবেন, ধরে রাখবেন। তাহলে আপনার হাতের সময় কম বেশি মিলিয়ে দু মাস। এই দু মাস আপনি কিভাবে কাজে লাগাবেন, সেটা নষ্ট করবেন নাকি পড়বেন, এজ your choice. কারণ ভাই শেষ সময়টা ভাইটাল সময়, এটাকে আপনাকে কাজে লাগাতেই হবে। আগে কি পড়েছেন না পড়েছেন সেটা বড় বিষয় নয়। দু নম্বরের বিষয়ে আসি, পরীক্ষার পদ্ধতি। আচ্ছা, পরীক্ষার পদ্ধতি হবে এমসিকিউ পদ্ধতিতে। আপনার প্রথমে হয়তো অনেকে বলে ফেলবেন যে ভাই বিভিন্ন জায়গায় দেখছি যে লিখিত বলে উল্লেখ করেছে, লিখিত বলে নাম্বার বন্টন দিয়েছে। মানে একটা জিনিস ক্লিয়ারলি মাথায় বুঝে নেন, না হলে আপনার কনফিউশন দূর হবে না। এমসিকিউ পদ্ধতি যে পরীক্ষা, এইটাকেও কখনো কখনো লিখিত বলা হয়। অর্থাৎ এই একটা পরীক্ষার পর যখন দ্বিতীয় কোনো পরীক্ষা হবে না, সোজা ভাইবা হবে, তখন ওইটাকে লিখিত বলা হয়। যেমন ধরুন প্রাইমারি পরীক্ষাতে কিন্তু প্রাইমারি পরীক্ষাকে লিখিত বলা হয়, ঠিক আছে, কিন্তু তারা কিন্তু পরীক্ষা দেয় এমসিকিউ পদ্ধতিতে। সুতরাং এই বিষয়টা যদি বুঝে যান তাহলে কনফিউশন দূর হয়ে যাবে। এমসিকিউ কখনো কখনো লিখিত বলা হয়, ঠিক আছে। আমরা যে প্রথম যে খাদ্যের বইটি নিয়ে এসেছিলাম ওখানেও কিন্তু আমরা এমসিকিউ দিয়েছি। আর এখন কয়েকদিন আগে যে মডেল টেস্ট আমরা নিয়ে এসেছি সেটা তো এমসিকিউ। এই যে এই বইটি, এই যে এই বইটি দশটি মডেল টেস্ট দু হাজারের প্রশ্ন, এখানেও এমসিকিউ, যারা নিয়েছেন তারা জানেন আমরা এমসিকিউ দিয়েছি। তার মানে হচ্ছে আমরা একদম শুরু থেকে নিশ্চিত বা ধরে বসে রয়েছি যে পরীক্ষা হবে এমসিকিউ পদ্ধতিতে। এটার প্রমাণ আমি দেখাবো, তার আগে এটা শেষ করে ফেলি যেহেতু কথা উঠেছে। এই মডেল টেস্ট যারা নিতে চান হোয়াটসঅ্যাপে গিয়ে নক দিবেন, পেয়ে যাবেন। আর এটার কমপ্লিট রিভিউ ভিডিও রয়েছে, চ্যানেলে ঢুকলেই পেয়ে যাবেন। এই হলো বিষয়। এবার প্রমাণের কথা বলি যে এমসিকিউ পদ্ধতি হয় কিনা। দু হাজার একুশ সালের কয়েকটি প্রশ্ন আপনাদেরকে আমি দেখাচ্ছি।
এটা হচ্ছে উপখাদ্য পরিদর্শক এবং সহকারী উপখাদ্য পরিদর্শকের প্রশ্ন দু হাজার একুশের, ঠিক আছে? তো এই দুটো পরীক্ষা যেহেতু এমসিকিউ হয়েছে, অন্যগুলো না বললে আমার মনে হয় আর চলে। সুতরাং এটা প্রমাণ হয়ে গেল পরীক্ষার পদ্ধতি হবে এমসিকিউ পদ্ধতিতে, তারপর হবে ভাইবা। এটা মাথায় বসিয়ে নেন, তাহলেই হবে আপনার পড়াশোনা সহজ হবে। তো এই ছিল বিষয় পরীক্ষার পদ্ধতি আর পরীক্ষার সম্ভাব্য ডেট, এই দুটো আমরা জানলাম। এখন কাজ হচ্ছে পড়াশোনা করা। সুতরাং অনুরোধ থাকবে আপনার হাতে যে বই রয়েছে অথবা বই না থাকলে কিনবেন, কারণ বই ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। বই হলো যুদ্ধের অস্ত্রের মতন, ঠিক আছে? সুতরাং যেখান থেকেই কিনেন, যেভাবে কিনেন বা আপনার কাছে যাই আছে সেটা দিয়ে শেষ সময়টা কাজে লাগান, তাহলে বেনিফিট হবে, কারণ শেষ সময়টা গুরুত্বপূর্ণ, যেটা আগেই বলছিলাম। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।